এক নাম্বার হইল ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। আমরা কি ছিলাম না? নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। এক নাম্বার। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুই নাম্বার। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, তিন নাম্বার। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এই হলো চার। এই চারটা বিষয় ইনশাআল্লাহ আমি আলোচনা করব। এক নাম্বার জাহান্নামী বলেন, হে জান্নাতীরা, আমরা চার কারণে জাহান্নামের মধ্যে আসছি। এক নাম্বার হইল ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না, অর্থাৎ আমি নামাজি ছিলাম না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম না, যার কারণে আমি সাকার নামে জাহান্নামের মধ্যে এসেছি। হুজুরের নামাজ সম্পর্কে কিন্তু মাশাআল্লাহ চমৎকার আলোচনা করে গেছে, আর আলোচনা করা লাগবো নামাজ সম্পর্কে। দেখেন আল্লাহ তাআলা 30 পারা কোরআন নাজিল করছে জমিনের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়, কোরআনও গেছে মক্কায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় গেছে, কোরআনও গেছে মদিনায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ উহুদ পাহাড়ে, কোরআনও গেছে উহুদ পাহাড়ে। তায়েফে, কোরআনও গেছে তায়েফে। মানে যেখানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যাইতেন সেখানেই জিব্রাইল আয়াত নিয়ে যাইতেন, অর্থাৎ ওহী নিয়ে যাইতেন। কিন্তু নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ একটা ইবাদত জমিনের মধ্যে আল্লাহ নাজিল করে নাই। এটা আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে, তার হাবিবকে আরশে আজিমে নিয়া উম্মতকে দিয়েছে। সুবহানাল্লাহ। কোন মেরাজের রজনীতে আল্লাহ তার বন্ধুকে সাত আসমান লা মাকান লা জামান সিদরাতুল মুনতাহা এমন ভাবে আরশে নিয়েছে। বন্ধু বন্ধুর সঙ্গে কথা বলেছে, হাবিব হাবিবের সঙ্গে কথা বলেছে। আল্লাহ রব্বুল আলামিন বন্ধুকে অর্থাৎ নবীকে আসার সময় হাদিয়া দিয়ে দিলেন 50 ওয়াক্ত নামাজ। উম্মতকে 50 ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ। 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসার সময় ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাবিব হাবিবকে কি দিয়েছে, অর্থাৎ বন্ধু বন্ধুকে কি দিয়েছে, অর্থাৎ আল্লাহ আপনাকে কি দিয়েছে, আপনার উম্মতকে কি দিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে।
আমার মুরব্বীরা ও আমার নওজোয়ান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনছেন, অত্যন্ত আবেদা সালেহা সম্মানিত আমার মা ও বোনেরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা মুদ্দাসসির থেকে কয়েকখানা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখান হাদিস আমি পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের কাছে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আমি যেন আমল নিয়ত শুনতে পারি, আমি যেন আমল নিয়ত যেন বলতে পারি, আপনারা যেন আমল নিয়ত যেন শুনতে পারেন, এই তৌফিক আল্লাহ দান করুক, সবাই বলেন আমিন। আরও বলি যে আমাদের যে শাইখুল হাদিস সাহেব আল্লামা মুফতি শামসুল হক শফিজি সাহেব যে আমাদেরকে নসিহত করে গেছেন, এই নসিহার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এবং হুজুর হায়াতকে আল্লাহ তাআলা আমাদের মাঝে আরও দীর্ঘায়িত করে দেখ, সবাই বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামীদের কথা তুলে ধরেছেন। জান্নাতি যারা তারা উপরে থাকবে, আর জাহান্নামী যারা তারা নিচে থাকবে। একজন আরেকজনকে দেখতে পাবে, জান্নাতীরাও জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখতে পাবে। জান্নাতীরা ডেকে ডেকে বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামে জাহান্নামের মধ্যে তোমাদেরকে কিসে নিয়ে এসেছে, কি কাজ কর্তা যেই কাজে তোমাদেরকে নিয়ে আসছে। এবং জান্নাত জাহান্নাম সম্পর্কে আজকে আমার আলোচনা। আর এই জান্নাত জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, হে জিব্রাইল, তুমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করে এসে আমার কাছে একটু মন্তব্য পেশ করো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আয়েশা বলে যে আল্লাহ, আমি যা দেখে আসলাম আমার মনে হয় একটা লোকও জাহান্নামে যাবে না, সব জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কন্যা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মন্তব্য এখনো করিও না, কাজ আরো কিছু বাকি আছে। এরপর আবার পাঠাইলেন, ঘুরে আইসা বলে যে আল্লাহ, আমার মনে হয় একটা লোকও জান্নাতে যাবে না, সব জাহান্নামে চলে যাবে। মুহূর্তে দি ঘুরাইলেছে। হ্যাঁ, কারণ আল্লাহর রসুল বলেন, উজিবাতিল জান্নাতু বিল মাকারি ওয়া উজিবাতিন নারু বিশাহারাত। মনে যেই জিনিস চাই না ওই জিনিস দিয়া জান্নাতের বাহির দিয়া প্লাস্টার করছে, আস্তর করছে। জান্নাতের ভিতরে শান্তি, কিন্তু বাহিরের যে আকৃতি, এটার মধ্যে দুঃখ, কষ্ট, মুসিবত, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলার আকৃতি, ওইগুলা মানুষ যাবে না। আর জাহান্নামের ভিতরে শাস্তি ঠিকই, কিন্তু এটার বাহির দিয়া যে প্লাস্টার করছেন, আস্তর করছেন, মন মাতানো নাচ গান মদ জুয়া ইগুলা, মানুষে খালি এটার দিকেই যাইব। ফুইরা আসে যায় দেখবো যে জাহান্নাম, ফুইরা যায় দেখবো কি জাহান্নাম। মানুষের জান্নাতের দিকে যাবে না, জাহান্নামের দিকে চলে যাবে। এই জন্যে ভাইয়ারা আমার, জান্নাত আর জাহান্নাম, জান্নাতের ভিতরে আরামায়েশ আছে। কেমন আরামায়েশ আছে একটু ইঙ্গিত দেই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে একজন বুড়িমা এসে বলেন, আল্লাহ নবী গো, আমি কি জান্নাতে যাব না? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হ্যাঁ বুড়িমা, কালো আর বুড়ার জন্যে আল্লাহ জান্নাত বানাইছে না। কালা আর বুড়ার জন্য আল্লাহ কি করছে না? জান্নাত বানাইছে না। এখন বুড়ি তো গুইরাই আর কান্দে, আরে আমি কেন বুড়া হইলাম, আমি কেন বুড়া হইলাম, আমি তো জান্নাতে যাব না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ নবী গো, বুড়িমাকে আপনি কি শোনাইলেন? বুড়িমা দিয়ে এখন গইরাই আর কান্দে। আপনি যে বলেছেন বুড়া মানুষ জান্নাতে যাবে না, কালো মানুষ জান্নাতে যাবে না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, হ্যাঁ আয়েশা, বুড়িমা আমার কথার অর্থ বুঝে নাই, এই জন্যে কানতেছে। কালো মানুষ এবং বুড়া মানুষ যে জান্নাতে যাবে না, এর মানে এই না যে যাবে না, এর মানে হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেকটা পুরুষকে 33 বছরের যুবক আর নারীদেরকে 16 বছরের যুবতী বানাইয়া জান্নাতে প্রবেশ করাবে।
আপনি 100 বছর হায়াত পায়ে মরলেও জান্নাতে যাওয়ার সময় কত বছর? 33 বছর। আর মহিলা 70 বছর হায়াত পায়ে মরলেও কত বছর? 16 বছর। আরেক বর্ণনায় আসছে দুজন 33। এই জন্যে জান্নাতের ভিতরে যাওয়ার সময় প্রত্যেকটা পুরুষের গায়ের রং হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আর কণ্ঠ হবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আর বডিটা হবে, দেহটা হবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আর চরিত্রটা হবে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেই চরিত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন, প্রত্যেকটা জান্নাতীকে মহান আল্লাহ ওই চরিত্র দিয়া জান্নাতে প্রবেশ করাবে। তাহলে জান্নাতের কত নাজ নিয়ামত ভাইয়ারা আমার। এই জন্য আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, হ্যাঁ জাহান্নামী, তোমাকে কিসে নিয়ে এসেছে? তোমার বাড়ি তো সূর্যকান্তি ছিল, আমার বাড়িও সূর্যকান্তি ছিল। তুমি যেই মহল্লার ছিলা আমিও সেই মহল্লার ছিলাম। তুমি যেই শাস্ত্রে চা খাইতা আমিও সেই শাস্ত্রে চা খাইতাম। তুমি যেই বাজারে বাজার করতা আমিও সেই বাজারে বাজার করতাম। আমি জান্নাতে এসেছি আর তোমাকে কিসে জাহান্নামে নিয়ে গেছে? তখন জাহান্নামী ডেকে ডেকে বলবে, আমরা চার কারণে জাহান্নামে এসেছি। কয়টা কারণ? চারটা কারণ। এই চারটা কারণ আমাদের জানার দরকার আছে নি? যদি এই চারটা যদি আমার মধ্যে তাহে আমি জাহান্নামে মনি, তাহলে এই চারটা ইনশাল্লাহ আমরা জান্নাত যাব তো, এবং আমাদের কর্মক্ষেত্রে ফিট করব। জাহান্নামী বলেন, চার কারণে আমরা জাহান্নামে আসছি। কয় কারণে? চার কারণে আমরা জাহান্নামে আসছি। এক নাম্বার হইল ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। আমরা কি ছিলাম না? নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। এক নাম্বার।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। 2 নাম্বার, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নাম্বার, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এই হলো চার। এই চারটা বিষয় ইনশাআল্লাহ আমি আলোচনা করব। 1 নাম্বার জাহান্নামী বলেন, হে জান্নাতীরা, আমরা চার কারণে জাহান্নামের মধ্যে আসছি। 1 নাম্বার হইল ওয়াকালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না, অর্থাৎ আমি নামাজি ছিলাম না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম না, যার কারণে আমি সাকার নামে জাহান্নামের মধ্যে এসেছি। হুজুরের নামাজ সম্পর্কে কিন্তু মাশাআল্লাহ চমৎকার আলোচনা করে গেছে, আর আলোচনা করা লাগবো নামাজ সম্পর্কে। দেখেন আল্লাহ তাআলা 30 পারা কোরআন নাজিল করছে জমিনের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়, কোরআনও গেছে মক্কায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় গেছে, কোরআনও গেছে মদিনায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ উহুদ পাহাড়ে, কোরআনও গেছে উহুদ পাহাড়ে। তায়েফে, কোরআনও গেছে তায়েফে। মানে যেখানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যাইতেন সেখানেই জিব্রাইল আয়াত নিয়ে যাইতেন, অর্থাৎ ওহী নিয়ে যাইতেন। কিন্তু নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ একটা ইবাদত জমিনের মধ্যে আল্লাহ নাজিল করে নাই। এটা আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে, তার হাবিবকে আরশে আজিমে নিয়া উম্মতকে দিয়েছে। সুবহানাল্লাহ। কোন মেরাজের রজনীতে আল্লাহ তার বন্ধুকে সাত আসমান, লা মাকান লা জামান, সিদরাতুল মুনতাহা, এমন ভাবে আরশে নিয়েছে। বন্ধু বন্ধুর সঙ্গে কথা বলেছে, হাবিব হাবিবের সঙ্গে কথা বলেছে। আল্লাহ রব্বুল আলামিন বন্ধুকে অর্থাৎ নবীকে আসার সময় হাদিয়া দিয়ে দিলেন 50 ওয়াক্ত নামাজ। উম্মতকে 50 ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ। 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসার সময় ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাবিব হাবিবকে কি দিয়েছে, অর্থাৎ বন্ধু বন্ধুকে কি দিয়েছে, অর্থাৎ আল্লাহ আপনাকে কি দিয়েছে, আপনার উম্মতকে কি দিয়েছে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে।
কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। 50 ওয়াক্ত নামাজ দিলে চা খাইবার সুযোগ পাওয়া গেল। আমরা নির্বাচন যাইব কই? যদি 50 ওয়াক্ত নামাজ দিত নির্বাচন করন যাইল? নির্বাচনও করার সুযোগ ছিল না, ঘুমাইবারও সুযোগ ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যান কমাই নিয়ে আসেন। আল্লাহর হাবিব আবার গেলেন যে আল্লাহ আমার উম্মত পারতো না, কমাই দেন। 5 ওয়াক্ত কমাই দিছে। কত ওয়াক্ত? 5 ওয়াক্ত। আর লইছে কত? আরো 45। 45 নিয়ে আসার সময় জিব্রাইল, তখন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আবার সাক্ষাৎ হলেন। এখন কত দিছে আর কত কাটছে? পাঁচ কাটছে, আর 45 দিয়ে দিছে। এখনো পারতো না, যান। এমনভাবে 9 বার গেছে, একবার যাই পাঁচ কমে, একবার যায় পাঁচ কমে, তাহলে 5 নং 45, 45 কেটে দিলেন আর নিয়ে আসলো 5 রাকাত। 5 রাকাত নিয়ে আসার সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যান এখনো পারতো না, এ পাঁচ ওয়াক্ত আপনার উম্মতেরা কি করতো না, পড়তে পারবে না। কারণ আমার উম্মতকে আল্লাহ 2 ওয়াক্ত নামাজ দিছেন, এরা 2 ওয়াক্তই পারছে না, আর আপনার উম্মতেরা 5 ওয়াক্ত পারবো, যান আরো কমাই নিয়ে আসেন। আল্লাহর হাবিব বলেন, না, আমার লজ্জা লাগে, আমার শরম লাগে, আমি আর যাইতে পারবো না। আল্লাহ ডাক দিয়া বলেন, নবী গো, আপনার উম্মতকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, কমাইতে কমাইতে আমি 5 ওয়াক্ত দিলাম। আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনার উম্মতেরা যখন জামাতের সহিত যখন 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনার উম্মত যখন জামাতের সহিত যখন 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ ওই উম্মতের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। এটাকে আমি বানায় কইছি। আল্লাহ বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি এক করো আল্লাহ 10 দিবে, তাহলে 5 10-এ কত হয়? 70। 5 10-এ 70 হয় না? কত হয়? 50। হিসাব পাইছেন নি ভাইয়ারা আমার? জাহান্নামী বলবে নামাজ পড়তাম না, এই জন্য আমি আসছি জাহান্নামের মধ্যে। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হইল ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনকে পাত্তা দিতাম না, অর্থাৎ অসহায়কে আমরা পাত্তা দিতাম না, তাদের খোঁজ খবর নিতাম না। গরিব ইতিম মিসকিন তাদেরকে আমরা খোঁজ খবর নিতাম না, খাবার দিতাম না।
অথচ আল্লাহর নবী বলেন, হে মায়ার উম্মতেরা, তোমরা যখন কোনো ইতিমের মাথার যখন হাত বুলাও, তোমার হাতের তালুতে যতটা চুল পড়বে, যতটা পশম পড়বে, প্রত্যেকটা চুলের বিনিময় আল্লাহ তোমার আমল নামার মধ্যে একটা করে নেকি দান করবে, একটা করে নেকি দান করবে। তাহলে ইনশাল্লাহ নামাজ পড়বো তো, এবং অসহায় এতিমদেরকে আমরা সাহায্য করবো তো ইনশাল্লাহ। এটা জাহান্নামীর কয় কারণ গেছে? দুই কারণ। তিন নাম্বার হইল ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সত্যবাদী ছিলাম না, আমরা মিথ্যাবাদীদের সঙ্গে ছিলাম, আমরা সমালোচনাকারী ছিলাম, আমরা খালি মানুষের গীবত করতাম। কিতা করতাম? খালি গীবত করতাম। নিজের দোষের অভাব নাই, আরেক বেচারা কি করলো না না করলো, হি বেচারার খালি দোষ। এক কাপ চা খায়া মনে করেন যে 2.5 ঘন্টা 3 ঘন্টা বয়া খালি অন্যের বদলাম, অন্যের বদলাম। আমাদের অবস্থা হইলে কেমন? আল্লামা তানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে একটা এক্সাম্পল দিয়েছে। সুই একদিন, হ্যাঁ, সালুইনে একদিন সুইকে বলতেছে যে দেখ ভাই, তোর মাথা টাথা বা শরীর টুলি তো অনেক লেভেল বা খুব সুক্কা সাক্কা, তোর ফুকাটার দ্বারাতেছে একটা সিঁদুর, এই জন্য তোর আর ভাল লাগে না। এটা কেটা কইতাছে? সালুইনে কইতাছে। তে সুইয়ের যে একটা ছিদ্র, এটার দিক হের ভাল লাগে না, আর সালুইনের সারা শরীরে যে ছিদ্র, এটা হে দেখে না। আমাদের সমাজেরও এই অবস্থা, আমার দোষের অভাব নাই, কিন্তু আরেক বেচারা কি করলো না না করলো, এই বেচারার দোষ খালি আমরা বেড়াই। এই জন্য ভাইয়ার আমার, সমালোচনা আমরা করব না ইনশাল্লাহ বলেন, আমরা কারো গীবত করব না ইনশাল্লাহ বলেন, এবং আমরা সত্যবাদীদের সঙ্গে থাকবো, সবসময় সত্য পথে থাকবো, হকের উপরে আমরা থাকবো ইনশাল্লাহ বলেন। হকের উপর আমরা ইনশাল্লাহ থাকবো, হকের উপরে আমরা অটল থাকবো, আর হকের উপরে থাকবো। বেচারা waz যা, উরুসও যা, মাজারও যা, সবখানই বেচারা যা। তাইলে আপনি হকের উপরে রইলেন কোথায়? রইলেন আর কোথায় হকের উপরে? এই জন্যে জাহান্নামীরা বলবে আমরা সমালোচনাকারী ছিলাম, আমরা মানুষের গীবত করতাম, এটা আমাদের 3 নাম্বার কারণ ছিল। কয় নাম্বার কারণ? আমাদের 3 নাম্বার কারণ ছিল আমরা গীবত করতাম, সমালোচনা করতাম, অর্থাৎ আমরা মিথ্যাবাদী ছিলাম, সত্যবাদী ছিলাম না। 4 নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নাম্বার হইল, আমরা পরকালকে বিশ্বাস করতাম না, পরকালকে বিশ্বাস করতাম না, মনে করতাম যে মরলেই শেষ, মনে মারি দিয়েছি শেষ। আমরা পরকাল সম্পর্কে আমরা বিশ্বাস করতাম না। এই জন্য ভাইয়ের আমার, জাহান্নামী ডেকে ডেকে বলবে, আমরা পরকালকে বিশ্বাস করতাম না, মনে করতাম যে মরলেই শেষ। না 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 ভাইয়ের আমার, প্রত্যেকটা মানুষের দুইটা কাল। কয়টা কাল? দুইটা কাল। একটা হলো ইহকাল আর একটা হলো পরকাল। ইহকালের শুরু আছে, শেষও আছে, পরকালের শুরু আছে, শেষ নাই। এই জন্যে কিতাবের মধ্যে লেখে, আপনার হায়াত 50, 60, 70 বছর হায়াত জিন্দিগির ইহকালের, আর পরকালের এমন হায়াত আল্লাহ বলেন হুম ফিহা খালিদুন, অনন্তকাল। পরকালের শুরু আছে, শেষ নাই। এটার এক্সাম্পল দেওয়া হয়েছে কিতাবের মধ্যে, বলেন যে আল্লাহ তাআলা যে আসমানের নিচে জমিনের উপরে সারাটা ফাঁকা জায়গা দিয়া যদি সরিষা দিয়া যদি ভরা হয়, আর এই সরিষা নেওয়ার জন্যে 6 মাস পরে পরে যদি একটা কবুতর ফাটাই, বছরে কয়টা সরিষা যাইব? হ্যাঁ, দুইটা যাইব। তো এমনভাবে বছরে দুইটা সরিষা নিতে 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 কোনো না কোনো দিন সরিষা শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের জিন্দিগি শেষ হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ ইহকালের শুরু আছে, শেষও আছে, পরকালের শুরু আছে, শেষ নাই। পরকালের শুরু আছে, শেষ নাই। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইজ ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। হে মায়ের উম্মতেরা, তোমরা পাঁচটি জিনিস আসার আগে আগে পাঁচটি জিনিসের কদর করো। এর মধ্যে 5 নম্বরটা হলো ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মরণ আসার আগে আগে তোমার হায়াতি জিন্দিগিটাকে তুমি কাজে লাগাও। তাহলে যেহেতু সময় সংক্ষেপ, বলতে পারলাম না, ভবিষ্যতে যদি ইনশাল্লাহ সময় পাই, হুজুর যেহেতু আইসা পড়ছে, আর দীর্ঘত করছি না। আল্লাহ তাআলা, আমি যে চারটা বিষয় বলছিলাম, কয়টা বিষয় মনে আসেনি যে জাহান্নামীরা বলবে চার কারণে আমরা জাহান্নামে আসছি। এক নাম্বার হলো নামাজি ছিলাম না, দুই নাম্বার হলো আমরা ইতিম অসহায়দেরকে আমরা পাত্তা দিতাম না, অর্থাৎ তাদের খোঁজ খবর নিতাম না। তিন নাম্বার হলো আমরা সত্যবাদী ছিলাম না, অর্থাৎ গীবত করতাম। চার নাম্বার হলো আমরা পরকালকে বিশ্বাস করতাম না। তাহলে এইগুলাকে আমাদের অন্তরে লালন করা যাবে? নামাজে পড়তে হবে এবং ইতিম অসহায়দেরকে আমরা সাহায্য করবো ইনশাল্লাহ বলেন, এবং আমরা সত্যবাদী থাকবো এবং পরকালের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস করতে হবে। এই চারটার উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।